শিশুরা সব কিছুতেই বেশ সংবেদনশীল। আমরা সবাই জানি শিশুকে প্রথম 6 মাস শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে হয়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বুকের দুধ সরাসরি মারা খাওয়াতে পারছেন না। সেক্ষেত্রে বুকের দুধ বা ফর্মুলা মিল্ক খাওয়ানোর মাধ্যম হচ্ছে ফিডিং বোতল। আর এই ক্ষেত্রে মায়েরা সবচেয়ে বড় সমস্যায় পড়েন, কোন ব্র্যান্ডের বা কোন ধরনের ফিডিং বোতল তার বাচ্চার জন্য চয়েস করবেন। অনেক ক্ষেত্রেই অস্বাস্থ্যকর ফিডিং বোতল সিলেক্ট করার কারণে বাচ্চা তার মাধ্যমে খেয়ে অসুস্থ হয়ে পড়ে। সেক্ষেত্রে ডাক্তাররা বলে থাকেন অস্বাস্থ্যকর প্লাস্টিক ফিডারই শিশুর পেটের অসুখের মূল কারণ। আসসালামু আলাইকুম, আমিনস লাইফস্টাইলের এই ভিডিওতে জুই আমিন আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো ফিডিং বোতল সিলেক্ট করার আগে কোন কোন বিষয়গুলো খেয়াল করা উচিত। অনেক ক্ষেত্রে এমন হয়, বিশেষ করে যারা নতুন বাবা মা দোকান থেকে একটা ফিডার কিনতে গিয়েছেন, আপনাকে দোকানদার যেটা বললো ভালো সেটাই আপনি সিলেক্ট করে নিয়ে আসলেন, কিন্তু দেখা যাচ্ছে আনার পরে বাচ্চা সেটার সাহায্যে ঠিকমতো খেতে পারছে না, তার অসুবিধা হচ্ছে। মার্কেটে বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের ফিডিং বোতল কিনতে পাওয়া যায়, কোনোটা লম্বা, কোনোটা খাটো, কোনোটা চিকন, কোনোটা মোটা, চ্যাপ্টা বা গোলাকার, অথবা শিশুদের নিজে ধরে খাওয়ার জন্য হাতল সিস্টেম। এ সময় বাচ্চার চয়েস নয়, আপনার চয়েসেই বাচ্চা খাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনি যে ফিডিং বোতলটা সিলেক্ট করছেন তার জন্য সেটা যেন গুণে মানে সেরা হয়। তবে শিশু বিশেষজ্ঞরা এইসব ফিডার বোতলের মধ্যে যেগুলো নর্মাল প্লাস্টিকের তৈরি বোতল সেগুলো ব্যবহারের বিপক্ষে কথা বলেন, কারণ এগুলো সস্তা, মানহীন এবং অস্বাস্থ্যকর প্লাস্টিকের তৈরি ফিডার, যার ফলে এগুলো শিশুর স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আপনি আপনার সন্তানের জন্য একটা দামি ফর্মুলা মিল্ক সিলেক্ট করেছেন আর সেটা খাওয়াচ্ছেন একটা মানহীন সস্তা ফিডিং বোতলের সাহায্যে, যার ফলে শিশু খেতে গেলে কান্না করছে, সে ঠিকমতো খাচ্ছে না, অথবা বারবার মুখ ঘুরিয়ে নিচ্ছে কিংবা খাবারটা ফেলে দিচ্ছে। আর বিশেষ করে যারা কর্মজীবী মা, তাদের লম্বা একটা সময় বাইরে থাকতে হয়, এ সময় বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য ফিডিং বোতলের কোনো বিকল্প নেই। আর আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলছি প্লাস্টিক ফিডিং বোতলের বিভিন্ন গুণাগুণ এবং ভালো মন্দ দিক নিয়ে। আর অবশ্যই মনে রাখবেন, কাচের ফিডার হচ্ছে বাচ্চাদেরকে খাওয়ানোর সবচেয়ে ভালো মাধ্যম। প্লাস্টিকের ফিডার কেনার আগে অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে এগুলোতে ক্ষতিকারক বিপিএ বা বিসফেনল এ কেমিক্যাল রয়েছে কিনা, আর অবশ্যই এগুলো ফুড গ্রেড ম্যাটেরিয়ালে তৈরি প্লাস্টিক কিনা, কারণ এগুলো অন্যান্য প্লাস্টিকের চাইতে অপেক্ষাকৃত নিরাপদ। আর প্লাস্টিকের যে কোনো পণ্য কেনার আগে পণ্যের গায়ে ত্রিকোণাকার ঘরের সংখ্যা দেখে কেনা উচিত। ঘরে থাকা সংখ্যা যত কম হবে সেই প্লাস্টিক ততটাই নিরাপদ বলে গণ্য করা হয়।
আপনি কোনো কোনো ক্ষেত্রে 250 ml এর একটা ফিডিং বোতল 200 টাকার মধ্যেও পাচ্ছেন, আবার 250 ml এর আরেকটি ফিডিং বোতল 700 থেকে 800 টাকার মধ্যেও পাচ্ছেন। এখানে দামের ডিফারেন্সের চাইতে কোয়ালিটি ডিফারেন্সটা অনেক বেশি। ফিডিং বোতলের গুণগত মান যত ভালো হবে, দামও তত বেশি হবে। তবে অবশ্যই ফিডিং বোতলের ক্ষেত্রে রিনোন ব্র্যান্ডের ফিডিং বোতল ব্যবহার করুন। আর ফিডিং বোতল কেনার পর প্রথমবার ব্যবহারের পূর্বে কমপক্ষে 5 মিনিট গরম পানিতে ডুবিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে নিন। আর একটি মাত্র ফিডিং বোতল ব্যবহার না করে দুইয়ের অধিক ফিডিং বোতল ব্যবহার করুন। আর প্রতিবার ব্যবহারের পর ফিডিং বোতল ভালো করে পরিষ্কার করে রাখুন। একটা ফিডিং বোতল যেমন খুব বেশি দিন ব্যবহার করা উচিত নয়, তেমনি ফিডিং বোতলের সাথে থাকা নিপলও বেশি দিন ব্যবহার করা উচিত নয়, কারণ আপনি এটা প্রতিদিন ব্যবহার করছেন। যথাসম্ভব চেষ্টা করবেন কালারফুল ফিডিং বোতল ব্যবহার না করতে। আপনার বাচ্চার বয়স অনুযায়ী তার জন্য নিপল সিলেক্ট করুন। আপনাদের সুবিধার্থে বলে রাখছি, 0 থেকে 3 মাস বয়সী বাচ্চার জন্য স্লো ফ্লো বা স্মল সাইজের নিপল, 3 থেকে 6 মাস বয়সী বাচ্চার জন্য মিডিয়াম ফ্লো বা এম সাইজের নিপল এবং 6 মাসের উপরে যতদিন পর্যন্ত বাচ্চা ফিডারের সাহায্যে দুধ পান করে বা অন্য খাবার খেয়ে থাকে লার্জ সাইজের নিপল তার জন্য সিলেক্ট করবেন। তবে বাচ্চার খাবার অনুপাতে নিপলের সাইজ চেঞ্জ করতে পারেন। আরেকটা ব্যাপার লক্ষণীয়, অনেক সময় খাওয়াবার পর বাচ্চার ফিডারের বোতলের ক্যাপটা আমরা ভালো করে লাগাই না, সেক্ষেত্রে মশা, মাছি বা ডাস্ট পড়ে জীবাণুর সংক্রমণ হতে পারে, তাই সেই ব্যাপারটিতে খেয়াল রাখুন। ফিডার বোতল কোথায় পাবেন? আমরা সবাই জানি ডিসপেন্সারি থেকে শুরু করে যে কোনো মম অ্যান্ড বেবি কেয়ার শপে ফিডিং বোতল পাওয়া যায়। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন অনলাইন শপে ফিডিং বোতল পাওয়া যাচ্ছে। ফিডিং বোতলের দাম কেমন হয়ে থাকে? আকৃতি, ডিজাইন, মান এবং ব্র্যান্ড অনুসারে বিভিন্ন ফিডার বোতলের বিভিন্ন দাম হয়ে থাকে। তবে 200 থেকে শুরু করে 700-800 টাকার মধ্যে ভালো মানের ফিডার পাওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আপনার সন্তানের জন্য ভালো মানের শিশু পণ্য ব্যবহার করুন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।